তোমরা কয়জন রে?
একজন।
তুই পুরুষ না মহিলা?
পুরুষ।
পুরুষ নি? কতদিন ধরে আছো?
11 মাস।
11 মাস ধরে? আচ্ছা, আচ্ছা। তুই হিন্দু না মুসলিম?
হিন্দু।
মোট কয়জন তোমরা?
আমি একলাই।
একলাই নি? তুই নিজে নিজে আইছত না কেউ পাঠাইছে?
না, হের মেজো ভাবিয়ে পাঠাইছে।
আমি তো কইছি না কে পাঠাইছে, বেশি অ্যাডভান্স কথা কস কেনে?
হুন তে, আমার কথা হুন, তুই আমার কথা হুনতে না, আমি তোর কথা হুনতাম না নি। আমিও তুই আমার কথা হুনতে।
তুই কইয়া কথা কস কেনে?
আমরা ওলা, না, না, আমরা ওলা মাতি।
আমি কি তোর সমবয়সী নি? আমি কি তোর সমবয়সী?
না, না, তুই, আমি কইছি নি?
আবার তুই কয়?
তুই কিলা মাততাম, তুই কাইয়া দে। আচ্ছা, আপনে আমাকে আমার কথা হুনুন।
হ্যাঁ।
কও। ইগুর ভাবি আছে না নি? হুন, আগে আমার কথা না। আচ্ছা, সরি, সরি, সরি। আগে, আচ্ছা, আপনে আপনে কইরি কইরাম। আমরা নু তুতাকার করি মাতি না নি?
হ্যাঁ।
ওর লাগি তুতাকার আই পড়ে। এর ভাবি আছে না নি, আমার বউ বাচ্চার বান্ধিয়া রাখিতেছে, আমি আইতাম আসতাম। আগে আমার কথা হুন ভাই।
পরে বান্ধা রাখে যে
না, না, আগে আমার কথা হুন ভাই, এরপরে তুমি ইয়া করবো। আমি জানি ইচ্ছাকৃতভাবে আইতাম চাইছি না। আমার মন্দির থেকে আনছে, আমার বউ বাচ্চারে তাই বন্দি করিয়া রাখিয়া কইছে যে তাই এর বউরে আমি একেবারে মারি লাইতাম। আমি না নিয়ে আইতাম আসতাম, আমার বউ বাচ্চা আরে বান্ধিয়া রাখি দিছে কো। তো আপনি কইন চাইন, আপনার বউ বাচ্চারে যদি বান্ধিয়া রাখে, আপনি সব অপরাধ করতে বাধ্য না নি? আমি হয়তো আসলাম, আমার তাই আমার বউ বাচ্চা না, আমার এক সপ্তাহ ধরে খানি দেয় না। তাই কইছে কি না জানো নি আপনি? তাই মারি লাইতাম, কালকে আমি গেছিলাম মারতাম, কিন্তু মারতে পারছি না। এর জামাইয়ে ফু দিলাইছে কিতা কিতি করিয়া নাকি মারতে পারছি না।
কারে মারতে?
ও ফুরিরে।
ও ফুরিরে মারতে নি?
কইছে এগুর জীবন থেকে।
এখন যে তোরা আমি আটকাই যেটা টের পাইছত নি?
আমি কিতা না করছি নি? আপনি আমার দ্বারে আমার কথা শুনি নাই।
হ্যাঁ।
শোনার পরে আপনি আমারে যা কইবেন আমি তাই করবো, আমি তার না করছি নাই। এর লগে এর মামি এর সহ্য করে না, দেখতে সুন্দর, মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর, স্বভাব চরিত্র ভালা। ও কানা, মানে এর ভাবিয়ে কয়, কানা ফুয়া অত সুন্দর ফুরি পাইতো কিতার লাগি। আবার বিদেশে যাইরো গি, ওইগুর বউরে নিবে, এগুর বাইরে তার নিলে প্রথমে নিত নাই। এর লাগি এগুর বউরে কই 11 মাস ধরে প্রথমে অনেক ঝামেলা আছে, ও হরিরে জিগাই দেখ, অনেক ঝামেলা করছে। ফুরিরে না নিতি, মানে, আকতা কুকতা আছে না নি, এমন ভাবে কইতো, ফুরিয়ে বুঝতো, ফুরিগুলো ধরতে পারতো, পরে এগুর মারে, ও জিগাই দেখো, ওর মারে কিলা বেইজ্জতি করছে, হাইসা হাইসা বেইজ্জতি করতো, এগুর ফুরিয়ে ধরি লাইছে, তাই জামাইরে অনেকবার কইছে, তাই জামাইয়ে বিশ্বাস করতে চায় না, ওগুরে অনেক দিন কইছে, বিশ্বাসই করতে চায় না, কয় এগুর ভাবিয়ে বুঝি তা করতেই পারে না। এগুর ভাবি, এগু যে নাটকবাজ, এগু অনেক নাটকবাজ।
আচ্ছা, তাইলে তোমরা আইছো কেন?
আর আচ্ছা, আমি কই, আমি নানি আমরা ওই জানি, ওটার নাম কিতা বে?
তাই আমার এমন শাস্তি দিছে, আমি না খাইতে খাইতে মানে মুখ দিয়ে মাতি বাইর হইল না আমার। কিতা কইতাম।
তা তুই আইজত কেন তাই শৈল রোগী শৈল
তাই আমি আইছি না, আমার আছে না ঝামেলা করার পরে যখন দেখে ফুরিয়ে হরে নাই, ফুরির মাও হরে নাই, ফুয়ার লগে বিয়া বিয়া তো হয়ে গেছে তারার, আবার ফ্যামিলিগত ভাবে আবার বিয়ে হইতো, ও পরে ইয়া করছে, একটু তোরা খানি খাওয়াইবে নি, আমি খাইছি না এক সপ্তাহ, তুই যা শাস্তি দিবে আমি তা মাথা ভাইতা নিব, তুই আমার যা শাস্তি আমি খাইছি।
তোর পেটে ভুক লাগে গেছে,
আমার এক সপ্তাহ ধরে খানি দিছে না শুনতে। পরে ফুরিরে কইছে যে এখন ঝামেলা করার পরে দেখে করে নাই, না হরার কারণে ও কিতা আমারে দিয়া ও কুফরির কালাম ও কিতা যা কাগজপত্র যা আছে সব তারা করে দিয়েছে, দেখে তারপরও হয় না। ও ফুরি আর এক হুজুর তারে যাইতো, এর লেগে আর কোনো কুস্তা করতে হন আমারে কইছে ফুরিরে একেবারে জানে মারি লইতাম। আমি চেষ্টা করছি 3-4 বার কিন্তু পারছি নাই।
এই মেয়েরে জানে মারি লিতে।
হ্যাঁ, ফুরিয়ে কইছে নাইলে আমার জি আর ফুত আমার বউরে যে বান্ধিয়া রাখছে তারারে মাইর লইব।
ওই তারে কই বান্ধে রাখছে?
তাইরে বান্ধিয়া ও তাই দাঁড়িয়ে রাখে দিছে, একটা বোতলের ভিতরে বান্ধিয়া তাই ঘরে রাখে দিছে।
রাখে দিছে নি।
হ্যাঁ,
এই দেখ সবগুলার আমি ছুটাই আনিলে এখন রোগী শৈল।
আচ্ছা আচ্ছা, চোখ বন্ধ করতাম নি।
দেখ কয় গো হাজির হয়েছে, কয় গো আইছে, কয়জন আইছে, কয়জন আইছে রে বডিত, কয়জন আইছে? আর
আইসি
কয়জন আইছে তোমরা?
আমার বউ আর আমার দুই বাচ্চা। আপনার অনেক ধন্যবাদ।
হ্যাঁ, তোমরা ছুটি আইছো। আচ্ছা আচ্ছা, এখন যে তোমার এই যে এর আগে যেটা ছিল এটা কি?
কিতা ওইটা আমার জামাই।
আগে যে মাতিছিল তোমার জামাই? আচ্ছা আচ্ছা, তা তোমার জামাই এই মহিলারে ক্ষতি করতেছে এখানে, মহিলারে বলে মারিলেই তো চায়।
আপনার অনেক ধন্যবাদ। আপনি না, এর ভাবি, এর মেজো ভাবি আমরা আমারে আমার দুই বাচ্চারে বান্ধিয়া রাখে দিছে, দিয়া আমার জামাইরে দিয়া, আমার জামাই কাম করতে আসিল না, জামাইরে দিয়া কইছে যে এর জীবন থেকে এর বউরে হরাই দিত। প্রথমে চেষ্টা করছে যে হরাই দিত, প্রথমে ঝগড়া লাগানোর চেষ্টা করছে, ঝগড়া লাগাই দেখুন হয় না, পরে দেখে কইছে যে কুফরি কালাম ইটা হিতা দিত, ইটা দিয়ে হয় না, ফুরিয়ে যাইতো একটা হুজুরের দ্বারে, ও হুজুরের মাধ্যমে ও তাবিজ দিত, এর কারণে আর ধরতে পারছে না।
হুম,
পরে ফুরিরে কইছে যে এক সপ্তাহ আগে আমার ফুরি জামাইরে অনেক টর্চারিং করছে, অনেক কইছে যে আমরারে মারি লাইবা, আগুন ধরাই দিলাইবা।
তা তোদেরকে তো আমরা নাম জিগাইতাছি না কে পাঠাইছে, তোরা বারবার নাম কইতাছিস কেন?
না, আপনি তো যে করছে এর কথা কইতাম না, আপনি তো আচ্ছা তে আপনারে আমরা করার দরকার নেই, বুঝছেন না?
না না, আমরা তো জিজ্ঞেসি না।
আমরারে যে বান্ডেল
তোরা যে সত্য কথা বলতেছিস সেটার গ্যারান্টি কি?
কইন আপনারে কিতা গ্যারান্টি দিতাম কইন।
হ্যাঁ
আন আপনি আইন আমার লগে, আমি আপনারে প্রুফ কইরা দেই।
হ্যাঁ, কি প্রুফ দেখাইবা তোমরা?
আইন তার বাবিরে ডাকিয়া নেন আপনি।
না, আমি ডাকবো কেন এগুলাতে?
তাইলে কোন আপনারে? আচ্ছা তাইলে আপনি কোন?
তোমরা নেক্সট টাইম আর ঝগড়া লাগানোর কথা কইবা না।
না না, আমরা জগ
তোমরা কি কি ক্ষতি করছে, মেয়ের কি কি করছে সেটা বলো।
আমি তো বন্দি আসলাম।
হুম, তোমার জামাই কি কি করছে?
আমার জামাইয়ে, আমার জামাইয়ে জামাইয়ে
জামাইরে জিগাও। এ জামাই, তুমি আও সামনে আও, তুমি আমা তুমি আও।
আপনার অনেক ধন্যবাদ, আপনি আমার বউ বাচ্চারে ছুটাইয়া দিছেন। আপনি যা কইবেন, আপনি যদি কইন আমারে মুসলিম হয়ে যাইতাম, আমি মুসলিম হয়ে যাইম।
তোমরা হিন্দু নেই?
হ্যাঁ, আমরা হিন্দু, আমরা সাইডজনই কালিমা পড়ি আজকে মুসলমান হয়েছি। আপনার ঋণ আমি কোনোদিন পরিশোধ করতে পারতাম না। আপনার অনেক অনেক ধন্যবাদ। আর
তোমরা কিতা কিতা ক্ষতি করছো এই মহিলা?
ফুরির ক্ষতি করছি, ফুরির জামাইয়ের লগে ঝামেলা লাগাই দিতাম কইছে, ঝামেলা লাগাই দিতাম। আর ফুরিরে কইছে যে কথায় কথায় ডিভোর্সের কথা কইতো, সারি দিত। ফুরি অনেক চেষ্টা, আমি ফুরিরে দিয়ে অনেক চেষ্টা করাইছি সারি দিত।
আসানি?
কথায় কথায় ঝামেলা কইরা কইতো সারি দিতাম সব সময়।
হুম,
তাহলে
ইয়া করে লাও।
বিয়ার 2-3 মাস পর থেকে ঝামেলা হইতো,
হুম,
ঝামেলা করতাম, অনেক ঝামেলা দিতাম। ফুরিরে অনেক ক্ষতি, ফুরিরে যখন জামাইয়ের লগে ঝগড়া করতো, করার পরে অনেক কানতো ফুরিয়ে, অনেক জামাইরে অনেক মহব্বত করে, অনেক মহব্বত করে, অন্য কোনো ফুলা ফাইন্তের মোকায় ইয়া নাই, তাই জামাইয়ের প্রতি আসক্ত, তাই অন্য কোনো বেটা, অনেক বেটা ফাইনতে চাইছে তাই নিত, কিন্তু তাই জামাই ছাড়া অন্যদিকে কোনো নজর টজর নাই। মানে আমি অনেক চেষ্টা করছি অন্য বেটাইতের লগে তাইরে কিছু, আমারে যা শিখাইয়া দেওয়া হয়েছে আমি তাই করছি, কিন্তু তাই
তোমরা চেষ্টা করছো অন্য বেটাইন্তের লগে।
হ্যাঁ বিয়া করিয়া দিয়া তাই জামাইরে ছাড়িয়া দিতাম। আমারে যা যা শিখাইয়া দিছে আমি তা তাই করছি।
হুম,
হওয়ার পরে ফুরির
খাইন্দেন না, খাইন্দেন না, হ্যাঁ বলো।
ফুরিরে অনেক ক্ষতি করছি, ফুরিরে না ওখান থেকে ফুরিয়েও তাই হয় না, পরে ফুরিরে মানে না খানি দিয়া মানে খানির ইয়ে হইতো না, এরপরে ফুরি ধীরে ধীরে শুকাই যাইল। তারপরেও ফুরিয়ে এর জামাই পিছ ছাড়ে না, অনেক চেষ্টা করছি কিন্তু ছাড়ে না। একদিন মারছি পর্যন্ত, তারপরও ইয়া করে না। মানে আমার যা শিখাই দিছি তখন দেখা যায় তো ঝামেলার পরও যখন যায় না, হরে নাই, পরে তাই জামাইরে কইছে যে কিতা খাওয়াই দিতাম, বুঝেছি কাছে শিকড় আছে না নি, বাজে শিকড় এন্না একদিন আমি খাওয়াই দিছি তাই জামাইরে।
হুম
খাওয়ানির পরে
কিলা খাওয়াইছো তোমরা?
ও সার মাধ্যমে খাওয়াইছি। তাই একদিন বাড়িতে গেছিল, তা আমারে কইছে যে সার মাধ্যমে তারা দুজনে চা দিছিল, ওহান তাই সামনে আয় না, যে কইছে আপনি তো কইছেন নাম লইতাম নাই, ও বেটিয়ে সামনে আয় না, আমরা জিনের মাধ্যম দিয়া এগুলো এইটা এইটা করে, যে এগুলোর বিরুদ্ধে লাগে বা এগুলো যার পছন্দ নাই তাই জিন দিয়া কাবু করিয়া তুই রাখে।
হ্যাঁ, হুম হুম হ্যাঁ,
তাই বালা নাই, তাই হইছে না। আপনার সামনে খারাপ বিয়ে এবার করতাম না, আপনি আমার অত বড় উপকার করছেন।
আচ্ছা হুজুর, প্রশ্ন এই যে মহিলার কথা তাই কইরা, এই মহিলা নিজে কন্ট্রোল করেননি না কেউ দিয়ে কন্ট্রোল করেন?
না, এটা আসলে নিজে কন্ট্রোল আর কেউ দিয়ে কন্ট্রোল, এটা তো তত্ত্বটাই সত্য না মিথ্যা এটা তো নিশ্চিত না, ঠিক আছে?
নিজে
আপনারা এই পয়েন্ট নিয়ে করেন কেন? শুনেন, আর এটা আমাদেরও ভিডিও হইতেছে, আপনারাও ভিডিও করতেছেন, ভালো। কিন্তু আমরা শুধু ভাই সমাধানের চিকিৎসা করি, আগেই কইছি আমি চিকিৎসা শুরুর আগে। হ্যাঁ, আমি কিন্তু ওদেরকে নাম বলি নাই যে কে পাঠাইছে বলো, ওরা যাইছে নিজে থেকে বলতাছে। এখন আপনারা যদি এগুলা নিয়ে বাড়াবাড়ি করেন, ঝামেলা করেন, এর দায়ভার আপনাদের, আমাকে এই সমস্ত কিছুতে আপনারা পাবেন না, ঠিক আছে? আমরা শুধু চিকিৎসা করি, আপনারা আসছেন রুগী নিয়ে, আমরা রুগী চিকিৎসা করতেছি, আমরা কোনো ঝামেলা জড়াইতে চাই না। যদি মানে আপনারা এগুলা নিয়ে বাড়াবাড়ি করেন, পরবর্তীতে আপনাদের রুগীর বা কোনো আত্মীয় স্বজনের কারো কোনো সমস্যা হলে তখন আমাদের সিরিয়াল পাবেন না। সহজ কথা।
আর একটু পানি খাওয়াস না, আমার গলাটা শুকাই গেছে, কইলাম না এক সপ্তাহ ধরে আমার কুস্তা খাওয়ায় না।
পোস্তা খাওয়ায় না নি,
না অনেক টর্চারিং। আমি নানি পুরি না নাই বালা আছে, এমনি পুরীরে আমি মারতাম চাইছি না, ও আমি দিকে মারা যাই না, আমার বউতারে আটকে রাখি আমার খানি দিছে না, এক সপ্তাহ আমার খানি দিছে না, এরপর আমি এক সপ্তাহ ইয়া করছি।
তাহলে খাওয়ান, এদিকে পানি খাওয়ান, হ্যাঁ হ্যাঁ।
দে পানি দে।
আরে পানি কি এভাবে ডালে?
পানির যে তৃষ্ণা ধরছিল
1 লিটার ডালি হলাই দিছ মুখ।
না, পানি আর কম দিছিল রানি, রাগ করিস না, হ্যাঁ রাগ করিস না।
হ্যাঁ, এটা আমার পানি তো হিসাবের পানি।
আচ্ছা রাগ করিস না, ফালাই দিছিস তোরা, অন্য পড়ে গেছে, রাগ করিস না, হ্যাঁ।
এখন যে তোমার তান চাইরজনটা আমি মা জবাই দিলাম,
আচ্ছা তাও বালা, বন্দি তো আর থাকতাম নাই।
জবাই দিলাম, মাইরালাম।
আচ্ছা আচ্ছা মাইরালা আহ তে কাম মরার আগে না নি মুসলমান না কইছিলাম বানাইতে।
হ্যাঁ, তোমরা মরতে রাজি নি? হ্যাঁ, মুসলমান হইতে নি?
আহ
আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু ওয়াহদাহু।
ইল্লাল্লাহু ওয়াহদাহু ওয়াক নাই, ওয়াহদাহু। লা শারীকা লাহু।
লা শারিকা লাহু।
ওয়া আশহাদু আন্না।
ওয়া আশহাদু আন্না।
মুহাম্মাদান।
মুহাম্মাদান।
আবদুহু ওয়া রাসূলুহু।
আবদুহু ওয়া রাসূলুহু।
বল, আমরা সাক্ষ্য দিচ্ছি।
আমরা সাক্ষ্য দিচ্ছি।
আল্লাহ তাআলা।
আল্লাহ তাআলা।
ব্যতীত।
ব্যতীত।
আর কোনো মাবুদ নাই।
আর কোনো মাবুদ নাই।
তিনি এক।
তিনি এক।
তার সাথে কোনো শরীক নেই।
তার সাথে কোনো শরীক নেই।
আমরা আরো সাক্ষ্য দিচ্ছি।
আমরা আরো সাক্ষ্য দিচ্ছি।
হযরত মুহাম্মদ।
হযরত মুহাম্মদ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লাল্লাহু।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলাইহি। ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা।
আল্লাহ তাআলা।
প্রেরিত।
প্রেরিত।
বান্দা ও রাসূল।
বান্দা ও রাসূল।
ঠিক আছে, তোমরা এখন মুসলমান।
আচ্ছা।
এখন তোমাদেরকে আমি মাইরা ফালাই।
আচ্ছা।
তোমরা জীবিত থাকলে তোমাদের আবার পাঠাইব।
আচ্ছা, তে মারিলা।
তোমরা মরতে রাজি নি?
আয়।
বাঁচার ইচ্ছা নাই নি?
বাচ্চা কিতা হইতো, তাই তো আবার কতদিন পর পর তাই আমার বান্ধে রাখবো। তাই আবার ডাকবো আমারে।
আবার ডাকবো?
আবার তাই বান্ধে রাখবো।
আচ্ছা, তাইলে তোমার তানরে ডাকলে তোমরা যাও কেন?
আমরা যাই না তো, আমি তো যাইতাম আসলাম, আমি তো মন্দিরে থাকতাম।
তা তোমারে কিভাবে নিল?
তাই ডাকিয়া আনছে, মানে মন্দির থেকে আগে আমার বউ বাচ্চারে আনছে, আমি তো আসলাম না অনো, আমি আসলাম দেন, তাই আনছে, আমার বউ বাচ্চারে আনছে, আনার পরে তাই বন্দি করি লাইছে।
আচ্ছা।
তখন বউ বাচ্চার বড় তার কোনো কিছু নাই। তুমিও, সরি, আপনিও যদি আপনার বউ বাচ্চার কেউ ক্ষতি করে, আপনিও কিন্তু কোনো মুখাই চাইতেন নাই। তখন আপনিও আপনার বউ বাচ্চা বাঁচানোর লাগি অন্যায় যদি কয়ও, অন্যায় আপনি ইয়া করবেন।
আমারে দে উদাহরণ।
না, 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 সরি, মাফ করবেন, মাফ করবেন।
হ্যাঁ?
না, একটা কথা দ্বারা আমি বুঝাইলাম।
কয়, মনে করেন আপনি গু খাইছেন, হ্যাঁ? এরকম আমারে দে উদাহরণ দেয়।
আচ্ছা, আমার ভুল হয়ে গেছে।
কানে ধরো।
আচ্ছা।
উঠবস করো।
আচ্ছা, সমস্যা নেই।
চাইরজনে এক লগে উঠবস করো।
এ উঠবে।
হ্যাঁ, বসো।
আচ্ছা।
তোমরা তো খুব ভালো, ভদ্র।
আমরা কোনো সময় কোনো মানুষের লগে লাগালাগি নাই।
লাগালাগি না। তে তার লগে লাগলা কেন?
না, আমরা কইলাম না
তে তোমরা এই সাময়িক ক্ষতি হইয়া যাইব দেখা একজন মানুষের মাইরা লাইতা।
আমরা তো যাইচ্ছা আইছি না, আমরা কোনো মানুষের, আচ্ছা, আপনার একটা কথা কই, আমরা যদি যাইচ্ছা লাগতাম তাইলে আমরা বিচার হইলে মানা যায়। আমরা তো যাইচ্ছা লাগছি না, আপনারা জাতি প্রজাতি মানুষ তাই তো আমাদের ডেকে আনছে, তারার কিতা বিচার করবেন আপনি?
না, তারার বিচার আল্লাহ করবেন।
আচ্ছা।
এটার জন্য আখেরাতে বিচার আছে, ঠিক আছে?
আচ্ছা।
কথা বুঝছেন?
কালকে এসার পরে আমার বউ বাথরুমে ঢুকছিল, তাই ডাকছিল নি আমার কণ্ঠে আমার বউরে? আমি ডাকছি না, আমি কোরআন তেলাওয়াত করাত আসলাম।
কালকে ডাকছিলাম
কোরআন তেলাওয়াত আসলাই নাই, তুমি বই পড়াত আসলাই। মিছা কথা কও কেন?
বই পড়াত আসলাম।
ইংলিশ বই পড়াত আসলাই।
ও, ইংলিশ বই পড়াত, রাইট, রাইট, ঠিক আছে। ইংলিশ বই পড়ার পরে মনে হয়
আর ডাকছিলাম, আমি অনেক চেষ্টা করছিলাম কালকে, আমারে কইছে যে কালকে যদি ফুরিরে না মারতে পারি তে আমার বউ বাচ্চার ইয়ে করবো।
তা তোমার তান চাইরজনরে আনলেই দিত।
এখন তাইন লাইছেন, কালকের কথা কইরাম।
হ্যাঁ।
কালকে আছে না নি কইছিল, আমি সাদো একবার অ্যাটাক করার চেষ্টা করছি, কিন্তু ফুরি জানি কিতা পড়ছে।
তা তোমার তানরে যদি এখন আমি আজাদ কইরা দিলে, স্বাধীন কইরা দিলে, তোমরা আবার আইবাই নি?
আমরা আইতাম না, আমরা এমন একটা ব্যবস্থা কইরা দো যাতে আমরা এই ও জগৎ থেকে যাইতাম কি পারি।
হ্যাঁ, তোমরা যাও কি ফিলিস্তিন যাও কি ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করবা নি? যাইতানি?
এটা কিতা?
ইসরায়েলতে কাফিরদের বিরুদ্ধে যুদ্ধ করবা।
তো তা তো জানি না তোমরা ধর্ম। মানে আমরা যখন তো আমি তো এই ধর্ম হয়ে গেছি না, আমি তো তো জানি না।
জানো না নি? জানো না নি?
আমি অনেক কয়দিন থাকবো না।
এখন আমরা পক্ষ হইয়া তোমরা যুদ্ধ করবা।
আমি যদি এখন কই এক সপ্তাহ তোমার কাছে আমরা রাখো, রেখে ধর্ম সম্পর্কে জানাও, তো রাখবাইনি?
হ্যাঁ। তোমরা থাকতে চাও?
রাখবাইনি? নামাজ পড়ানি শিখাইবা।
আমার এখানে নয় খাওয়ান দাওয়ান নাই।
আচ্ছা, খানদানের ব্যবস্থা আমরা করবো নে।
তোমরা করবা? <laughs> সত্য নেই। পরে যে আবার আইয়া পড়ো রোগী শরীর, রোগীর শরীর ঝামেলা করতে না তো।
না, রোগীর শরীরে আইতাম না। ও না, আমার কথা শুনো, তোমরা যে কি তার ডাকে একটা, ও হুজুর ডাকে নানি, তোমরা কোরআন তেলাওয়াত তোমার সে ভালো লাগে।
ভালো লাগে নি?
হ্যাঁ, এর জামাই কালকে নানি আমি যখন অ্যাটাক করাত গেছিলাম তখন গিয়া কিতা জানি কিতা জানি ফইরা নাই ইতা করছে, পরে আমি আর ফরির দ্বারে আর যাইতাম পারছি না। পরে
না, মাছ তালাশ করে পুলিশ
ফু দিছিলাম।
সাথে সাথে পুলিশ
আর পরে কিতা তা কোরআন তেলাওয়াত যে সময় ওইগুলো পরে আরেকবার গেছিলাম তখন দি মোবাইলও বাজাইয়া কিতা কিতা মানে আরবি কিতা জানি, পরে আমার যে ভালো লাগছে আমি পাক কোরআন উবাইয়া উবাইয়া শুনছি লুকাইয়া লুকাইয়া।
আসানি
মানে কাছে যাইতাম পারি না।
তাইলে এখন তোমরা মুসলমান হইছো, ভালো হয়েছে। কোনো মাদ্রাসাত পাঠাই দিই ওখানে গিয়া, তাইলে ইনো গেলে তারা উরুতার লগে লাগবা, বাচ্চান্তর লগে লাগবা।
আচ্ছা, না লাগতাম না, না আমরা তো লাগালাগি করতাম না, কারণ অন তো মুসলমান হয়ে গেছি, এখন তো আল্লাহরে ডর করা লাগবো না নি, নাইলে তো ও ফিটানি আছে না নি।
হুম হুম আচ্ছা আচ্ছা, তো তোমার তো চারজনের নাম রাখি আমি। হ্যাঁ, একজনের নাম আবু বকর, বেটার নাম, হ্যাঁ।
আচ্ছা, আমার নাম নি? আচ্ছা
আর তোমার বউয়ের নাম মারিয়াম।
আচ্ছা, মারিয়াম।
কি মারিয়াম? আর ছেলে না মেয়ে? আর দুইটা কি?
মেয়ে একটা ছেলে একটা, মেয়েটা বড় আর ছেলেটা ছোট।
ছেলেটা ছোট।
হ্যাঁ,
আচ্ছা, মেয়ের নাম রুকেয়া। মেয়ের নাম কি?
রুকেয়া, রুকেয়া।
আর ছেলের নাম খালিদ সাইফুল্লাহ।
খালিদ সাইফুল্লাহ।
ঠিক আছে, এই সাইডটা নাম রাখা দিলাম। হ্যাঁ, তোমরা উল্টাপাল্টা কইরো না, ঠিক আছে?
আচ্ছা। না, আমরা উল্টা পাল্টা করতাম না, কিন্তু আর একটা কথা কই, এর ভাবির থেকে এর বউরে একটু দূরে দূরে হরায় রাখা ভালো, কারণ ওখানে তো না।
আমি যে জিনি খাত থেকে
ও আচ্ছা, আমার ভুল হয়ে গেছে, আমার মনে আছে না, আমি ভুল করে কই দিছি। না, ফুরিতে আছে না এমনি বালা আছে, সহজ সরল তো, এর লিগে কইছি, সহজে বিশ্বাস করি মানুষের।
তার সাবধান, তার শরীর যাইত না তো।
না না, আমি তো আপনার কাছে ওয়াদা করলাম না নি, আপনি আমারে মুসলমান বানাইছেন, আপনি তো কইতে গেলে আমার এখন উস্তাদ হয়ে গেছেন না নি।
হুম হুম হুম
হ্যাঁ, আপনি আবার আমার একটা মাদ্রাসা পাঠাইবেন, আমি আরবি পড়বো, নামাজ পড়বো।
আচ্ছা
আমি যদি আই আপনি যদি ওখানে আমার জবও করি ভাই, আমি আপনার কাছে আইব না, ফুরির কাছে আমার দরকার নাই, আমি আপনার কাছে আমার।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। তাইলে রোগীরা এখন তোমরা তার শরীর মাথাতে পা পর্যন্ত কোনো বান বা গিট মারছো নি তোমরা?
না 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 না
কিছু মারছো না নি বান টান? ফেটও কিছু খাওয়াইছো নি তারে?
না না না, ফুরির।
আচ্ছা, তারে অজ্ঞান হইরা এখানে আসতে হইরা ফালাইয়া যাও গে, কষ্ট দিবা, ঠিক আছে?
আচ্ছা, না না, আচ্ছা, আল্লাহর কসম কইলাম না, না ফুরির শরীরে আইতাম না।
আল্লাহর কসম আর আইতা না তো তার শরীরে? ওকে, ঠিক আছে, ফালাইয়া যাও। জামাইরে কোনো ক্ষতি করবা নি তোমরা?
না, আমরা জামাইয়ের কোনো ক্ষতি করছি না।
ওকে ওকে, যাও যাও, বান চাইরা দিচ্ছি তোমাদের, যাও যাও, তোমাদেরকে মুক্ত করে দিলাম। যাও। না, ধরার দরকার নেই, ধরার দরকার নেই। ওটা আল্লাহর হুকুম, ওটা কুম বিইজনিল্লাহ। কিতা গো, তোমার নাম কি?
মেঘলা, মেঘলা।
হ্যাঁ, উনি কে?
আম্মা।
আচ্ছা ঠিক আছে। এতক্ষণ কি হয়েছে কইতে পারোনি?
না।
ঠিক আছে, ইনশাআল্লাহ। আপনারা কে কোন জায়গা থেকে দেখছিলেন কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে আপনারা শেয়ার করে ছড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। আর সবার জন্য আমরা কিছু এই গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দেই। দেখেন, এই যে জিনগুলো যে স্বীকারোক্তি দিল, ওনার হাজব্যান্ড যখন সূরা ফালাক নাস করে ফু দিত তখন তারা শরীরে থাকতে পারেনি, চলে গেছে। এই জন্য এই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেয়া শিক্ষা, এই পবিত্র কোরআনের আয়াতগুলো তিলাওয়াত করবেন, বাসায় তিলাওয়াত জারি রাখবেন, চালু রাখবেন ইনশাআল্লাহ। জিন জাদুর অনিষ্ট থেকে সবাই হেফাজত বা বিরত থাকতে পারবেন। সবাই ভালো থাকবেন।